নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরে। 18ই জুন বিজেপি সমর্থক আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা ১ নম্বর ও ২ নম্বর এনকেএস গ্রাম পঞ্চায়েতের। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের জেলা নেতৃত্ব জন বার্লা, জয়প্রকাশ টোপ্পো সহ অন্যান্য আধিকারিকরা। 18 জন বিজেপি সমর্থক আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা ১ নম্বর ও এনকেএস গ্রাম পঞ্চায়েতে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের জেলা নেতৃত্ব জন বার্লা, জয়প্রকাশ টোপ্পো সহ অন্যান্য নেতৃত্বরা। আলিপুরদুয়ারে পদ্ম ছেড়ে ঘাস ফুলে 18 জন বিজেপি সমর্থক আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গা ১ নম্বর ও এনকেএস গ্রাম পঞ্চায়েতে। উক্ত যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের জেলা নেতৃত্ব জন বার্লা, জয়প্রকাশ টোপ্পো সহ অন্যান্য নেতৃত্বরা।
কুমারগ্রাম বিধানসভা ঘোড়ামারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে, খড়ডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে জয়েনিং কর্মসূচি। বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান দিয়েছে ১৭টা পরিবার এবং এনকেএস গ্রাম পঞ্চায়েতের একজন আমাদের দীপক হিন্দুয়ার জয়েন করেছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে জয়েনিং হয়েছে। এই জয়েনিং কিন্তু ডেভেলপমেন্টের নামে জয়েনিং এবং ভারতীয় জনতা পার্টি যেভাবে নোংরা পলিটিক্স করে তাদের বিরুদ্ধে কিন্তু এই জয়েনিং।
আমরা অত্যন্ত আনন্দিত যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি ৫৬ ইঞ্চির প্রধানমন্ত্রী, আলিপুরদুয়ার জেলায় আসবেন। মানুষের উচ্ছ্বাস ছিল যে না, প্রধানমন্ত্রী আসছেন আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার ডেভেলপমেন্ট, আলিপুরদুয়ারের উন্নতি, আলিপুরদুয়ারের মানুষের জিনিস পড়ে যাবে।
নজর রাখবো পরবর্তী খবরে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর এবার ব্যারাকপুর লোকসভাতেও উদ্বোধন হয়ে গেল সরাসরি সাংসদ অ্যাপস। গতকাল ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক টিটাগড়ে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে চারজন বিধায়ক, পৌর প্রধান, পঞ্চায়েত প্রধানদের সাথে নিয়ে উদ্বোধন করলেন এই অ্যাপসটি।
ডায়মন্ড হারবার মডেল এবার ব্যারাকপুরে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর এবার ব্যারাকপুর লোকসভাতেও উদ্বোধন হয়ে গেল সরাসরি সাংসদ অ্যাপস। আজ ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক টিটাগড়ে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় চারজন বিধায়ক, পৌর প্রধান, পঞ্চায়েত প্রধানদের সাথে নিয়ে উদ্বোধন করলেন এই অ্যাপসটি। মূলত এই অ্যাপসটির মধ্যে দিয়ে ব্যারাকপুরের সাধারণ মানুষের সরাসরি তাদের সংসদের কাছে বিভিন্ন অভিযোগ জানাতে পারবেন। পার্থ ভৌমিক বলেন, সম্পূর্ণ গোপনীয়তা রেখে এই অ্যাপসের মধ্যে দিয়ে সাধারণ মানুষেরা সরাসরি আমাদের কাছে পৌঁছতে পারবেন। যদিও সরকারি চাকরি, আইন শৃঙ্খলা সম্পর্কিত বিষয় থেকে নিজেকে সরিয়ে রেখেছেন পার্থবাবু। ব্যারাকপুর লোকসভার বাসিন্দারা মাঝে মধ্যেই আড়ালে আবডালে অভিযোগ করতেন। এলাকার নানান সমস্যায় স্থানীয় নেতৃত্বকে জানিয়েও লাভ কিছুই হয়নি। শুধু তাই নয়, সাংসদ পর্যন্ত পৌঁছানো তো দুষ্কর হয়ে উঠেছিল। এবার সরাসরি সাংসদ অ্যাপসের মধ্যে দিয়েই সমস্ত বিষয় নির্মূল করা যাবে বলেই আশাবাদী ব্যারাকপুরের সাংসদ।
সরাসরি ১৫ লক্ষ লোকের সাথে ডাইরেক্ট সংযোগ করা খুব কঠিন। যেহেতু এটা টেকনোলজির যুগ, আমরা সমস্ত বিধায়কেরা এবং আমরা চেয়ারম্যানরা, শাখা সংগঠনের যারা দলের দায়িত্বে আছেন তারা, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই একত্রে মিলিত হয়ে আমরা তখন ঠিক করি যে আমরা একটা অ্যাপস বার করব যেটা সরাসরি সাংসদ হবে, মানুষ যাতে তার সমস্যার কথা বলতে পারে। আর আমরা যেটা পারবো সেটা ইয়েস করব, যেটা পারবো না সেটা নো করবো। অর্থাৎ মানুষ জেনে যাবেন যে আমরা কোনটা পারবো কোনটা পারবো না। সর্বপ্রথমে দুটো জিনিস আমি আপনাদের মাধ্যমে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত মানুষকে জানিয়ে দিতে চাই। আমি যেটা নিজে ব্যক্তিগতভাবে পারবো না সেটা হচ্ছে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না। যাদের যোগ্যতা থাকবে তারাই সরকারি চাকরি পাবে। অর্থাৎ আমার কাছে কেউ যদি সরকারি চাকরির প্রার্থনা করেন, আমি বলবো দয়া করে সেই আবেদন করবেন না, কারণ ওটা আমি পারবো না। কিন্তু সরকারি চাকরির জন্য আপনি যদি কোনো প্রিপারেশন বসতে চান, আপনি যদি কোনো পড়াশোনা করতে চান, সেইটা বিনা পয়সায় করে দেওয়ার ব্যবস্থা আমি করতে পারবো।
অস্ত্র ও গবেষণা খাতে ব্যাপক হারে ব্যয় বৃদ্ধি করছে এশিয়ার কয়েকটি দেশ। ফলে সামরিক সক্ষমতা জোরদার করা এখন এশিয়ার দেশগুলির জন্য অগ্রাধিকার হয়ে দাঁড়িয়েছে।
এশিয়ার বিভিন্ন দেশ প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াচ্ছে। দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান প্রণালীর উত্তেজনা, যুক্তরাষ্ট্র চীন প্রতিদ্বন্দ্বিতা এবং ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতকে ঘিরে এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। ফলে সামরিক সক্ষমতা জোরদার করা এখন এশিয়ার দেশগুলোর জন্য অগ্রাধিকার হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার 6টি দেশ Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand ও ভিয়েতনামের গত 2 বছরের প্রতিরক্ষা খাতে অতিরিক্ত 270 কোটি মার্কিন ডলার ব্যয় করেছে। এর ফলে এই 6টি দেশের সম্মিলিত প্রতিরক্ষা বাজেট দাঁড়িয়েছে 1050 কোটি ডলারে। তবে ব্যয় বৃদ্ধির পরেও দেশগুলো প্রতিরক্ষা খাতে ব্যয় এখনো মোট দেশজ উৎপাদনের জিডিপি গড়ে 1.5 শতাংশের মতো, যা গত এক দশক ধরে প্রায় অপরিবর্তিত রয়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলো এখনো যুদ্ধবিমান, ড্রোন, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র এবং নজরদারি প্রযুক্তি সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জামের ক্ষেত্রে আমদানির ওপর নির্ভরশীল। তবে দীর্ঘমেয়াদের এই নির্ভরতা কমিয়ে স্বনির্ভরতা অর্জনের দিকেই নজর দিচ্ছে অনেক দেশ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
পুলিশের তোলাবাজি দৌরাত্ম্যে মৃত্যু অটো চালকের। স্থানীয় সূত্রে খবর, ধলডাঙ্গা অতিক্রম করার পরই রাস্তার ধারে পুলিশ দাঁড়িয়ে থাকতে দেখে অটো চালক আরো গতি বাড়িয়ে দেয়। এরপরে এক্তেশ্বর সেতু সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি চলন্ত লরিকে পিছনে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে মৃত্যু হয় অটো চালকের।
ফের পুলিশের তোলাবাজির অভিযোগ। পুলিশের তোলাবাজির দৌরাত্ম্যে মৃত্যু হলো অটো চালকের। প্রসঙ্গত, ধলডাঙ্গা মোড়ের দিক থেকে বাঁকুড়ার উদ্দেশ্যে 7 নম্বর জাতীয় সড়ক ধরে বেপরোয়া গতিতে আসছিল একটি ফল বোঝাই অটো। স্থানীয় সূত্রে জানা যায়, ধলডাঙ্গা অতিক্রম করার পরই রাস্তার ধারে পুলিশ দাঁড়িয়ে থাকতে দেখে অটো চালক আরো গতি বাড়িয়ে দেয়। এরপর এক্তেশ্বর সেতু সংলগ্ন এলাকায় গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি চলন্ত লরিকে পেছন থেকে ধাক্কা মারে, তারপর সামনের অপর একটি লরির ওপর উল্টে যায় অটোটি। ঘটনাস্থলে মৃত্যু হয় অটো চালকের। এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, রাস্তায় পুলিশ নিয়মিত তোলাবাজি তোলে, যার জেরেই এই দুর্ঘটনা। এরপরই তারা রাস্তায় নেমে অবরোধ শুরু করেন। অবরোধের জেরে কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরে বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ও স্থানীয়দের সঙ্গে কথা বলে অবরোধ প্রত্যাহার করে।
ঘটনা হয়েছে যে পুলিশে এখানে সব মানে প্রায় দিনেই এখানে হাত বাড়িয়ে শুধু তোলা আদায় করবেন, দিয়ে গাড়িটা আদায় করতে গেছে, দিয়ে মেরে দিয়েছে, এরকম করে এসে পরে মেরে দিয়েছে। এই পুলিশগুলোর জন্য এরকম হলে আজকে এই ঘটনা এই প্রায় দিনে এই জিনিসগুলো এরকম করে।
ঘটনার সময় হয়তো আমরা থাকিনি আমি, কিন্তু তারপরে এসে দেখছি এই গাড়িতে এই অবস্থা, ড্রাইভার একবারে চিপা অবস্থায় মারা গেছে, প্রচুর ব্লাড বেরিয়ে আসছে। প্রতিদিন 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 এইরকম এইখানে দৌড়াতে আরম্ভ হচ্ছে ভোর থেকে। তার ফলে কি গাড়ি তাড়া খেয়ে আমাদের গ্রামগঞ্জ পর্যন্ত ঢুকে যাচ্ছে, আমাদের ছোট ছোট ছেলে পেলে পর্যন্ত বেরোতে পারছে না। তারা কি হয়তো আটকাচ্ছে, টাকা পয়সা কোনো আদায় পুলিশে আটকাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন তো।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
প্রায় এক দশক ধরে রাস্তার বেহাল অবস্থা, গর্তে ভরা রাস্তা যেন মৃত্যুর ফান্দ। একেবারে রাস্তার এক ভয়ানক পরিণতি ধরা পড়েছে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে। অভিযোগ, গর্তে উল্টে গিয়ে গুরুতর জখম হয়েছেন এক মহিলা। ঘটনার পরই তীব্র ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। ঘটনাটি মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের পিপলার উত্তরপাড়ায়।
মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের পিপলার উত্তরপাড়া প্রায় এক দশক ধরে এই এলাকায় রাস্তার বেহাল দশা। গর্তে ভরা এই রাস্তা যেন মৃত্যুর ফাঁদ। সম্প্রতি সেই রাস্তারই এক ভয়ানক পরিণতি ধরা পড়েছে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে। অভিযোগ, গর্তে উল্টে গিয়ে গুরুতর জখম হয়েছেন এক মহিলা। টোটো উল্টে গিয়ে ঘটেছে মর্মান্তিক দুর্ঘটনা। এই ঘটনার পরই তীব্র ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। রাস্তার মাঝখানে বড় বড় গর্ত, তাতে জমে থাকা জল, কোথাও কোথাও তা প্রায় ডোবার রূপ নিয়েছে। সেই জলাশয়ের মধ্যেই টোটো উল্টে গিয়ে গুরুতর আহত হন এক মহিলা যাত্রী। এমন ঘটনা নিত্যদিনের বলে দাবি স্থানীয়দের। বিশেষ করে রোগী বা প্রসূতি নিয়ে চলাফেরার সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, কারণ এই রাস্তার ওপর দিয়েই হরিশ্চন্দ্রপুর সদর এলাকার ব্লক অফিস, থানা, হাসপাতাল ও কলেজের মতো গুরুত্বপূর্ণ জায়গায় যাতায়াত করতে হয় স্থানীয় বাসিন্দা। ঘটনার পর প্রশাসন ও জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। এলাকাবাসীদের অভিযোগ, বারংবার আবেদন করেও রাস্তা সংস্কার হয়নি। এমনকি স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও তার পরিবারও এই রাস্তায় যাতায়াত করেন বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। তবুও কেন বছরের পর বছর রাস্তা সংস্কার হয়নি, তা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
একটা মহিলা যাচ্ছিল, যে বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছিল, ওর কোমর ভেঙেছে, পাল্টি খেয়ে পড়ে গেছে, কোমর ভেঙেছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে। তো মহিলা যে এখন কেমনি আছে না আছে আমরা জানছি না। এর আগে হসপিটালে ভর্তি আছে, আর এখন আমরা জানছি যে রাস্তাটা করা হোক, না হলে আমাদের বাচ্চা কাচ্চা গ্রামবাসীর অনেকের অসুখে ইয়ে হবে, অসুস্থ হবে।
আমাদের সমস্যা এই যে বৃষ্টি টিষ্টি পড়লে এই রাস্তাটা দুবার করা হলো, কিন্তু রাস্তাটা পরিষ্কার হয়নি এখনো। আমরা সমস্যায় ভুগছি, জল হয়ে যাচ্ছে, কত টোটো, কত মানুষ, কত কি আহত হচ্ছে এখানে, বা আমাদের বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে এই জলে। তো আমাদের বাচ্চা কাচ্চাকে দেখা সম্ভব না সব সময়।
এদিকে এই পরিস্থিতিকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ওখানে তো আমরা কমপ্লেন করেছি, আমাদের কেউ কিছু গ্রাহ্য দিচ্ছে না। আমরা বলছি জল জমে আছে, আপনারা কিছু করেন, কিন্তু কোথাও প্রধানও কিছু করছে না, আর কোথাও যাচ্ছি কেউ কিছু বলছে না। আমরা বিজেপি থেকে জিতেছি, বিজেপি বিডিও কেউ জানাচ্ছি, কেউ কিছু বলছে না।
ঠিকই আছে, আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি যদি রাস্তাঘাট করতে হয় তো আমরা অবশ্যই করব। আমাদেরকে তো কেউ বলেনি, আমাদেরকে কেউ বলেনি যে রাস্তাটা খারাপ আছে কি অমুক আছে। কেউ বললে নিশ্চয়ই আমরা ওই করতাম। যখন তুই বলেছিস তা নিশ্চয়ই ওটার ব্যবস্থা আমরা করবোই।
আর বলছি যে বিজেপি পঞ্চায়েত সদস্য অভিযোগ করছে যে ওখানে বিজেপি পঞ্চায়েত সদস্য জিতেছে বলে ওখানে কোনো কাজ করছে না।
না না, আমাদেরকে কেউ বলেনি ভাই, আমাদেরকে কেউ বলতো অবশ্যই আমরা যেতাম, অবশ্যই অবশ্যই আমরা করতাম। আজকে মনে করেন যে যে কোনো জায়গায় বিজেপি হোক আর কংগ্রেস বলে তো কোনো ব্যাপার নাই। পিপলা, হ্যাঁ, এখানে ওসব কোনো আমাদেরকে কেউ বলেনি। আমাদের যদি প্রস্তাব থাকতো অবশ্যই আমরা করতাম।
তবে এসব আশ্বাসের আর ভরসা রাখতে পারছেন না এলাকার মানুষজন। তাদের স্পষ্ট হুঁশিয়ারি, দ্রুত রাস্তা সংস্কার না হলে তারা রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেবেন এবং ব্লক ও থানা ঘেরাও করে বৃহত্তর আন্দোলনে নামবেন। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
প্রায় 15 বছর ধরে রাস্তায় ধুলো, কাদা আর গর্তের মধ্যে যাতায়াত করছেন গ্রামবাসীরা। বারবার লিখিত অভিযোগ জানিয়েও কোনো রকম সুরাহা মেলেনি। তাই অবশেষে প্রশাসনের টালবাহানা ও উদাসীনতায় গ্রামবাসীরা বাধ্য হয়ে পথ অবরোধে বসেন।
দীর্ঘ 15 বছর ধরে রাস্তায় ধুলো, কাদা আর গর্তের মধ্যে যাতায়াত করছেন গ্রামবাসীরা। বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। অবশেষে প্রশাসনের টালবাহানা ও উদাসীনতায় পথ অবরোধে বসলেন বাঁকুড়া ওন্দা ও তালড্যাংরা ব্লকের সংযোগকারী আদিবাসী অধ্যুষিত সারেশ কানাদি, নতুন গ্রাম, দলদলি, শ্যামপুর, বামমারা সহ একাধিক গ্রাম। যশোদানন্দপুর থেকে বামমারা পর্যন্ত প্রায় 6 কিলোমিটার রাস্তাটি শেষবার মেরামত হয়েছিল 2012 সালে। তারপর থেকে সংস্কারের কোনো চিহ্ন নেই। প্রায় 15 বছর ধরে এই রাস্তা ধুলো, কাদা আর গর্তের মধ্যে যাতায়াত করছেন গ্রামবাসীরা। বারবার লিখিত অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রশাসনের টালবাহানা ও উদাসীনতায় অবশেষে গ্রামবাসীরা বাধ্য হয়ে পথ অবরোধে বসেন।
মানে আমাদের রুগী মানে যেমন মানে প্রসূতি মা, ওদেরও মানে প্রচণ্ড কষ্ট, কোলে করে আনতে হচ্ছে, এ কাঁধে করে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু গাড়ি যাতায়াত করছে না। ফোন করেও অ্যাম্বুলেন্স যেতে চাইছে না, ওরা বলছে যে না, আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবো না। কিন্তু তাহলে আমরা কি প্রতিশ্রুতি নিয়ে ও কাটাবো, দিন কাটাবো? সেই জন্য আমাদের মানে প্রচণ্ড, সেই জন্য আন্দোলন করতে এসেছি। আমাদের রাস্তা মানে অবশ্যই চাই।
সমস্যা হচ্ছে একটা জনবহুল এরিয়া, আমাদের বহুত গ্রামের লোক এটা যাতায়াত করে। একটি কলেজ আছে, একটি হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল দুটি আছে। মানে একটি মেয়ে মানুষের ডেলিভারি হলে এই রাস্তা সিমেন্ট রাস্তা, মানে ডেলিভারি রুগী কী করে যাবে, মানে তার কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তা যতক্ষণ না সারানো হচ্ছে দরকার আমরা এখানে আমরা অনশন বসে দেবো।
আজকে আমরা আমাদের যে দীর্ঘদিনের এই রাস্তাটি মেরামত না হওয়ার জন্য গ্রামবাসী বর্ষাকালে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। এমনিতে এমনি সময়ে প্রচুর সমস্যা হয়, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে। আর এছাড়াও এই রাস্তাটা আমাদের গ্রামে হাই স্কুল আছে এবং এই রাস্তার মাধ্যমে পাঁচমুড়া কলেজেও যোগাযোগের অন্যতম মাধ্যম হিসাবে এই রাস্তাটিকে ছাত্রছাত্রীরা এই রাস্তাটি যাতায়াত করে থাকেন। তাহলে এই এত গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ার জন্য যাওয়ার উপযুক্ত অবস্থায় নেই। তাই আমরা আজকে প্রশাসনের দৃষ্টিভঙ্গিকে নজরে আনার জন্য অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। তারপর উচ্চ দপ্তর দৃষ্টিভঙ্গি আনার জন্য আজকে আমরা পথ অবরোধ কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছি।
প্রায় 5 ঘন্টার এই অবরোধে প্রশাসন নড়ে চড়ে বসে। ঘটনাস্থলে পৌঁছয় জয়েন্ট বিডিও এবং স্বীকার করেন রাস্তার হাল বেহাল। বলেন, রাজ্য সরকারের অর্থ না আসায় কাজ আটকে আছে। তৃণমূল নেতৃত্ব পরিস্থিতির সত্যতা স্বীকার করলেও এত দিনের নীরবতা নিয়ে উঠছে প্রশ্ন। জয়েন্ট বিডিও 6 মাসের মধ্যে রাস্তা নির্মাণের আশ্বাস দিলেও মানুষ আর বিশ্বাস করতে পারছে না, কারণ বহুবার প্রতিশ্রুতি এলেও কাজের কাজ কিছুই হয়নি। প্রশ্ন একটাই, আর কতদিন উন্নয়ন থেকে বঞ্চিত থাকবে এই গ্রামগুলো? বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।